আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে গনোরিয়া রোগের স্থায়ী সমাধান গ্রহণ করুন। অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে গনোরিয়া রোগের স্থায়ী সমাধান গ্রহণ করুন। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে গনোরিয়া রোগ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, গনোরিয়া এটি একটি যৌনবাহিত রোগ। গনোরিয়া দুটি প্রকার হয়ে থাকে, একটি হলো স্বাভাবিকভাবে, একটি হলো অস্বাভাবিকভাবে। গনোরিয়া যেটি যৌনবাহিত রোগ, এটি অস্বাভাবিকভাবে হয়ে থাকে। যৌনবাহিত রোগ স্বাভাবিক এবং অস্বাভাবিক বলতে কি বুঝতেছেন আমি খুলে বলতেছি। গনোরিয়া এমন একটি রোগ, এটি যে কারোরই হতে পারে, পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কারোরই হতে পারে। তবে স্বাভাবিক কারণগুলো হলো, আপনি যদি কোষ্ঠকাঠিন্যতে দীর্ঘদিন ভোগেন, আয়ুর্বেদিক শাস্ত্রে একটি কথা আছে, যার হয় কষা তার হলো 52 দশা। এই কোষ্ঠকাঠিন্য থেকে 52 দশার একটি দশা হয় গনোরিয়া হয়। আপনি যদি দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য রোগে ভোগেন, আস্তে আস্তে আপনার প্রস্রাবে ইনফেকশন হবে, ইনফেকশন থেকে আপনার এটা গনোরিয়ায় আক্রান্ত হয়ে যাবে। এছাড়াও আপনি যদি অ্যালার্জি জাতীয়, অ্যাজমা জাতীয় সমস্যাগুলো বছরের পর বছর আপনার শরীরে পুষে রাখেন, তাহলে একসময় আপনার গনোরিয়া হতে পারে, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হতে পারে, প্রস্রাবের সাথে ইনফেকশন হতে পারে, এখান থেকে আপনার একসময় গনোরিয়া হতে পারে। তবে স্বাভাবিক কারণগুলো বলাটা জরুরি মনে করতেছি না, কারণ স্বাভাবিক কারণে যাদের গনোরিয়া হয় এগুলো স্বাভাবিকভাবেই সেরে তোলা যায়। প্রাকৃতিকভাবে কিছু চিকিৎসার মাধ্যমে, প্রাকৃতিক খাবার দাবারের মাধ্যমে এই গনোরিয়া রোগ থেকে মুক্ত হওয়া যায়। এগুলোর উপরে আমার অনেক ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। আর অস্বাভাবিক কারণটি মূলত সেরে তোলা যায় না। অস্বাভাবিক কারণ হলো যারা নিজের ভুলভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে, যারা খারাপ জায়গায় যাতায়াত করে। তার মানে হলো আপনি আপনার স্ত্রী ছাড়াও অন্য কোথাও অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করবেন নিজের সেফটি ছাড়া। এ কারণে যদি আপনি গনোরিয়ায় আক্রান্ত হয়ে যান, ভাইরাসে আক্রান্ত হয়ে যান, আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে। আপনি যদি আপনার স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া, এ কারণে যদি আপনি গনোরিয়ায় আক্রান্ত হয়ে যান, ভাইরাসে আক্রান্ত হয়ে যান, আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে। যৌন জীবনে সুখ পাওয়ার সম্ভাবনা 100-র ভিতরে 1%ও থাকে না। কারণ যেটি ভাইরাসের মাধ্যমে গনোরিয়া হয়ে থাকে, যেটি সোয়াসে রোগের মাধ্যমে হয়ে থাকে, এটা সহজে সেরে তোলা যায় না, সেরে তোলা যায় না বললেই চলে। আপনি এখানে অবগত থাকেন যে গনোরিয়া এমন একটি রোগ যেটি প্রথমে প্রস্রাবের রাস্তায় কিছুটা জ্বালা পোড়া হয়, প্রস্রাবের রাস্তায় কিছুটা কিটকিট করে কামড় দেয়, প্রস্রাব হলদে আসে, মানসিক টেনশন বেড়ে যায়, মানসিক স্থিরতা থাকে না ওই লোকের শরীরের ভিতরে এবং মন মানসিকতা ঠিক থাকা খুব কষ্টদায়ক হয়ে যায়। একসময় দেখা যায় এই প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হওয়ার পরে প্রস্রাবের রাস্তায় পুঁজ চলে আসে, এমন পুঁজ যেটা দুর্গন্ধযুক্ত পচা জাতীয় পুঁজগুলো চলে আসে এবং প্রস্রাব করতে বিভিন্ন রকমের সমস্যা হয় এবং শারীরিক সম্পর্ক করলেও সমস্যা হয়। যে সমস্যাটি আপনি নিয়ে যদি কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন, সেটি যদি আপনার নিজের স্ত্রীও হয়, তার গনোরিয়া হয়ে যাবে, সেও ভাইরাসে আক্রান্ত হয়ে যাবেন। তাই যুবক ভাইদেরকে বলবো এবং প্রবাসে যে সকল দিনী ভাই বোনেরা রয়েছেন, খারাপ জায়গায় যাতায়াত করবেন না, তাহলে আপনার এই গনোরিয়া হওয়ার সম্ভাবনা 100-র ভিতরে 1%ও থাকে না। এই খারাপ জায়গায় যাতায়াত করার কারণে অনেকে যদি সেফটি সহ যায় তাহলে কিন্তু আপনার গনোরিয়াটা হওয়ার সম্ভাবনা থাকে না, কিন্তু সেফটি ছাড়া গেলেই গনোরিয়ায় আক্রান্ত হয়ে যায়। তাই বলবো খারাপ জায়গায় যাতায়াত থেকে বিরত থাকুন। আর যার হয়েছে সেই বুঝে এই গনোরিয়া রোগের যন্ত্রণা কত, বছরের পর বছর, যুগের পর যুগ এই গনোরিয়ায় আক্রান্ত হয়ে ভুগতেছে, বিয়ে শাদী করতে পারতেছে না, বা বিয়ে শাদী করলেও স্ত্রীর সাথে সেফটি ছাড়া শারীরিক সম্পর্ক করতে পারতেছে না, সন্তানাদি নিতে পারতেছে না, কারণ এই গনোরিয়ার কারণে আপনার সন্তানেরও গনোরিয়া হয়ে যাবে। তাই আপনারা এটি থেকে বিরত থাকুন, বেঁচে থাকুন এবং হওয়ার সাথে সাথে ভালো চিকিৎসকের শরণাপন্ন হন, চিকিৎসা গ্রহণ করুন, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।